প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক চীন সফর এবং এর মাধ্যমে বাংলাদেশের প্রাপ্তি সম্পর্কে। ডক্টর ইউনূস ছাব্বিশ মার্চ থেকে উনত্রিশ মার্চ পর্যন্ত চার দিনের সরকারি সফরে চীন গমন করেন। এই সফরে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন, যা দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও সুদৃঢ় করতে সহায়তা করেছে। সফরের অন্যতম গুরুত্বপূর্ণ অর্জন হল চীনের কাছ থেকে দুইশো দশ কোটি মার্কিন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রস্তুতি। এর মধ্যে চীন প্রায় তিরিশটি কোম্পানি বাংলাদেশের বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে এক বিলিয়ন ডলার বিনিয়োগের অঙ্গীকার করেছে। এছাড়াও মংলা বন্দর আধুনিকীকরণ প্রকল্পে প্রায় চারশো মিলিয়ন ডলার ঋণ প্রদান করবে চীন। বাংলাদেশের রপ্তানি খাতের জন্য সুখবর হল, চীন দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বাংলাদেশের জন্য শুল্ক ও কোটামুক্ত রপ্তানি সুবিধা বহাল রাখার ঘোষণা দিয়েছে। এতে করে বাংলাদেশের পণ্য চীনের বাজারে আরও সহজে প্রবেশ করতে পারবে। কৃষিখাতেও গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। চীন বাংলাদেশ থেকে আম আমদানির আগ্রহ প্রকাশ করেছে। আগামী মে জুন মাস থেকে চীনে আম রপ্তানি শুরু হবে বলে আশা করা যাচ্ছে, যা বাংলাদেশের কৃষকদের জন্য নতুন বাজারের দ্বার উন্মুক্ত করবে। তিস্তা পানি প্রকল্প বাস্তবায়নে চীনের সহায়তা আশ্বাস পাওয়া গেছে। ডক্টর ইউনূস নদী ও পানি ব্যবস্থাপনার জন্য চীনের কাছ থেকে পঞ্চাশ বছর মাস্টার প্ল্যানের অনুরোধ করেছেন, যা বাংলাদেশের জলসম্পদ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সফরকালে দুই দেশের মধ্যে নয়টি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে অর্থনৈতিক ও কারিগরি সহায়তা, সাহিত্য, অনুদান ও প্রকাশনা, সাংস্কৃতিক বিনিময়, সংবাদ ও গণমাধ্যম, ক্রীড়া এবং স্বাস্থ্য খাতে সহযোগিতা অন্তর্ভুক্ত রয়েছে।
সার্বিকভাবে ডক্টর মুহাম্মদ ইউনূসের এই চীন সফর বাংলাদেশের অর্থনীতি, বাণিজ্য ও কৌশলগত অংশীদারিত্বের ক্ষেত্রে নতুন ধার উন্মোচন করেছে। এই অর্জনগুলো বাংলাদেশের উন্নয়ন অভিযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনাদের মূল্যবান মতামত ও প্রশ্ন আমাদের কমেন্ট সেশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপ নতুন আপডেটের জন্য।